যেখানে তাকান, আমাদের সব বিভিন্ন মনীষীরা বলে গেছিলেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। আর এখানে আমরা দেখছি তৃণমূলের ক্ষেত্রে যে যেখানে দেখিবে চুরি, বারবার বারবার খুঁড়ি খুঁড়ি দেখে যাও দেখে যাও দেখে যাও, পাইলে পাইতে পারো কোনো না কোনো তৃণমূল। আমরা শুধু পাইলে পাইতে পারোটা বলছি না, আমরা বলছি পাবেই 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 একটি না একটি তৃণমূল। পানি সমান জল, বাড়ি সমান জল। ইংরাজিতে ওয়াটার মানে জল, বাড়ি মানে জল, পানি মানে জল। তৃণমূল মানে কি? চোর মানে কি? এখনো পর্যন্ত যারা আছেন ভদ্র সভ্য একজনও মানুষ তৃণমূলকে, তৃণমূলের মধ্যে আবেদন জানাবো এই শপথের সমাবেশ থেকে যে আর নিজেদের তৃণমূলে রাখবেন না। ওরা চোর, ওরা চুরি করেছে, ওরা লুট করেছে আমাদের রাজ্যের সমস্ত সম্পদ, কয়লা খাদান, বালি খাদান, পাথর খাদান, প্রতিটা জায়গা থেকে শুধু চুরি চুরি আর চুরি। আর এদেরকে এই দলদাস পুলিশ যারা আছে তারা মদত দেয়। সে কোথায়? যেদিকে তাকান, যেদিকেই তাকান আপনি দেখতে পাবেন দলদাস পুলিশ, তারা একই সঙ্গে দেখছেন না বাড়ি ভেঙে পড়লো গার্ডেন রিচে। আর কি বলছেন আমাদের মেয়র মশাই, টক টু মেয়র, বড় বড় নাম, দিদিকে বলো বড় বড় নাম। আরে বলছি তো টক টু মেয়র, টক তো করছি মেয়রের সঙ্গে, এই ওয়ার্ডে ওই, ওই ওয়ার্ডে ওই, ব্রিজিতে এই করছে, এখানে দেখো চুরি করে নিচ্ছে, ওখানে দেখো ঝিল বোঝাচ্ছে, একের পর এক ওয়ার্ডের নাম ধরে ধরে বলা যায়, এই ওয়ার্ডে বুঝিয়ে দিল ঝিল, ওই ওয়ার্ডে পুকুর বুঝিয়ে দিল। আর talk to mayor, talk to mayor, কাকস্য পরিবেদনা। আর মেয়র কি বলছেন? কাউন্সিলরের কিচ্ছু করার নেই, কাউন্সিলর দুধু ভাতু, কাউন্সিলরের কিচ্ছু করার নেই, যা কিছু তার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের। আরে আপনি কেন মেয়র তাহলে? আপনি কেন মেয়র আছেন? একের পর এক জায়গায় বাড়ি ভেঙে পড়ছে, ঝিল বোঝানো হচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে। এবং জেনে রাখেন, র্যামসার ল্যান্ড, ওয়েটল্যান্ড যেটা আমাদের, যেটা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যাকে র্যামসার সাইট বলা হয়, সেই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড পর্যন্ত আজকে তৃণমূলের হাত থেকে নিস্তার পাচ্ছে না। সেই জায়গা পর্যন্ত বুঝিয়ে দিয়ে সেখান থেকে টাকা খাচ্ছে তৃণমূল। লজ্জা করে না ওদের?
লজ্জা করে না? একের পর এক জায়গায়, একটার পর একটা জায়গা রাজ্যের, একের পর এক জায়গা রাজ্যের ক্ষেত্রে লুট করে নিচ্ছেন ওরা। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। আরে আর এস এস এর আতুর ঘর থেকেই তো দুজনের জন্ম। তাই এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। বারবার আমার মনে পড়ে যায় ওই অমিতাভ বচ্চনের শোলের সেই হেড আর টেলের কথাটা। ভেবে দেখুন, শোলেতে অমিতাভ বচ্চন, অনেকেই দেখেছেন এখানে শোলে, শোলেতে অমিতাভ বচ্চন বারবার, ওটা অবশ্য ভালোর জন্য আর এটা হচ্ছে খারাপের জন্য। যেদিকেই যেদিকেই আপনি করুন দেখবেন যে শেষে সব সময় অমিতাভ বচ্চনই হচ্ছে। ঠিক একই রকম ভাবে আপনি পয়সাটা ছুড়ুন, পয়সাটা ছুড়ুন, যেদিকেই করুন, এ পাশও যা ও পাশও তা, একদিক তৃণমূল একদিক বিজেপি, আর অন্য কিচ্ছু না। এ ঘর আর ও ঘর, ও ঘর আর ও ঘর। আরে আমরাই, ওরা নিজেরা মনে রাখতে পারেন যে কে কখন কোন দলে, আমরা তো ভুলে যাচ্ছি। আরে অর্জুন সিং এই বললেন কি, ভেবে দেখুন কোন জায়গায় নিয়ে গেছে। আমরা কি জানতাম রাজনীতি মানে রাজার নীতি না, আমাদের কাছে রাজনীতি মানে নীতির রাজা। রাজনীতি মানে নীতির রাজা, যে নীতি যার ভিত্তিতে দেশ চলবে, যার ভিত্তিতে মানুষের জীবন যন্ত্রণার লড়াইয়ের সমাধান হবে, যার ভিত্তিতে শিক্ষা হবে, যার ভিত্তিতে স্বাস্থ্য হবে, কর্মসংস্থান হবে। আমাদের কাছে দেশ চালানো মানে তাই নীতি, নীতির রাজা আমাদের কাছে রাজনীতি। আর ওদের কাছে রাজনীতি মানে শুধু লুটে খাওয়া, ওদের কাছে রাজনীতি মানে লুটে খাওয়া। আর তাই দেখুন অর্জুন সিং কি বলছেন, বলছেন আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে, আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে, আর এখন টিকিট পাইনি তাই আবার চলে আসছি বিজেপিতে, পুনর্মুষিক ভব, আবার চলে আসছি বিজেপিতে। বিজেপির যারা তারাই তৃণমূল, যারা তৃণমূলের তারাই বিজেপির মুকুটমণি, বিজেপির বিধায়ক। আর এখন দাঁড়িয়েছেন কার হয়ে? তৃণমূলের হয়ে। ওদিকে দেখুন একের পর এক কৃষ্ণ কল্যাণী, কার বিধায়ক? বিজেপির বিধায়ক। দাঁড়িয়েছেন কার হয়ে? দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে। বিশ্বজিৎ দাস কার বিধায়ক? বিধায়ক হচ্ছেন বিজেপির, দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে। আর অর্জুন সিং তিনি তো নিজেই বোধহয় মনে রাখতে পারবেন না, এক্কা দোক্কা এক্কা দোক্কা, শুধু যাওয়া আসা স্রোতে ভাসা, যাওয়া আসা স্রোতে ভাসা। আর তার মধ্যে এই এই একেবারে সিনেমার সিন, একেবারে নাটক দেখেন, সেই নাটকে একবার যেই অন্ধকার হয়ে যায় গড় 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 করে সব গোলো নিয়ে গেল আর নতুন করে আর একটা জায়গা করে দিল। অর্জুন সিং এর পেছনটা তাই মমতা ব্যানার্জি এসব টাঙানো ছিল, হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি ট্যানার্জি নেমে গেল আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল। এই সিনেমার সিন হচ্ছে আমাদের রাজ্যে রাজনীতিটাকে মানুষের হাসির খোরাক করে দিচ্ছেন। কেন?
তাতে লাভ কি বলুন তো? লাভ ওদের, লাভ ওদের। কারণ মানুষের জীবন যন্ত্রণার কথা যে রাজনীতির মধ্যে দিয়ে হয়, মানুষের লড়াইয়ের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়, মেয়েদের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়, সেই রাজনীতি মানে যদি হাসির খোরাক হয়, সেই রাজনীতি মানে যদি মূল্যবোধের বিসর্জন দিয়ে দেওয়া হয়, তাহলে ওদের লাভ। তাহলে ওরা বলবে রাজনীতিতে আগ্রহ যাতে না হয় মানুষের, আর তাহলে ওরা আরো বেশি করে লুটতে পারবে, তাহলে ওরা আরো বেশি করে মানুষকে বোকা বানাতে পারবে। আর সেই কারণের জন্য একের পর এক, একটার পর একটা ওরা বারে বারে এই ধরনের বিভিন্ন কিছু চুরি, নৈরাজ্য, ডাকাতি, তার মধ্যে দিয়ে রাজনীতিকে একটা পাঁক পাঁক আর পাঁকের জায়গায় নিয়ে আসতে চাইছে। আর তাই আমাদের শপথ তার থেকে রাজনীতিকে উদ্ধার করা, আমাদের শপথ তার থেকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে। হ্যাঁ, লোকসভা নির্বাচন আমাদের সামনে, তাই সুযোগ। যারা মনে করছেন মেয়েরা শুধু ভোট ব্যাংক, যারা মনে করছেন মেয়েদেরকে প্রকল্প দিলে, যারা মনে করছেন ছাত্রীদের জন্য একটা প্রকল্প করে দিলে বোধহয় মেয়েরা সব আমাদের পক্ষে চলে আসবে, আরে তার প্রশ্ন না। প্রকল্প কে কাকে দেয়? আপনি আজকে সরকার, আপনাকে তো প্রকল্প দিতেই হবে। বামফ্রন্ট সরকার যখন ছিল, বালিকা সমৃদ্ধি যোজনা বামফ্রন্ট দিয়েছে। শুধুমাত্র মমতা ব্যানার্জির মতো এই মুখ করে আপনার দেখতে ইচ্ছা করুক আর নাই করুক, আপনি বেরোবেন সিনেমা আর্টিস্টের চেয়েও বেশি দিদি ভাইয়ের মুখ আর দিদি ভাইয়ের মুখ। আপনার দেখতে ইচ্ছে করুক আর না করুক, ওই পাঁচন গেলার মতো আপনাকে গেলাবেই, ওই মুখ দেখাবে। আরে কতবার বালিকা সমৃদ্ধি যোজনা, সাইকেল, সব তো বুদ্ধ ভট্টাচার্যরা দিয়েছেন, সব তো বামপন্থীরা দিয়েছেন, কিন্তু শুধুমাত্র এই রকম মুখ দেখিয়ে প্রচার করেননি। আর আপনি দিদি ভাই সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন বলে বড়াই করছেন, কোথায় যাবে? সবুজ সাথীর সাইকেল চালিয়ে নিয়ে তো তাকে স্কুলে যেতে হবে। আট হাজার ছশো স্কুল সারা রাজ্য জুড়ে বন্ধ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। আর তিনি কি বলছেন? তিনি বলছেন যে সবুজ সাথীর সাইকেল দিচ্ছি, কন্যাশ্রী দিচ্ছি। আরে কোথায়? ল্যান্সেটের সমীক্ষা বলছে একটার পর একটা জায়গায় বাল্য বিবাহ আজকে বেড়ে যাচ্ছে, কম বয়সে বিয়ে বেড়ে যাচ্ছে, মেয়েদেরকে রক্ষা করতে পারছেন না। একটার পর একটা জায়গায় পাচার আমরা নই, আমাদের কেউ না, কোনো বামপন্থীরা না, ওনার বিধায়ক রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী তিনি ওটিটি করেছেন আবার প্রলয়। আর তাতে কি দেখিয়েছেন? তাতে দেখিয়েছেন নারী পাচার বেড়ে যাচ্ছে, নারী পাচার বেড়ে যাচ্ছে, নারী পাচার বেড়ে যাচ্ছে, আর রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক। আমরা বলছিলাম কোভিডের সময় থেকে যে এ রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকের স্রোত একের পর এক, একটার পর একটা মালদা থেকে, নদিয়া থেকে, মুর্শিদাবাদ থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একের পর এক পরিযায়ী শ্রমিকের স্রোত থাকতে পারে না, আজকে পশ্চিম বাংলায় থাকতে পারে না। আপনার ঘরের ছেলে, আপনার ঘরের ছেলে মেয়ে থাকতে পারে না, আজকে পরিযায়ী শ্রমিক হয়ে তাকে চলে যেতে হয়। বারে বারে আমরা বলেছি যে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করুন। দিদিভাই মেলা, দিদিভাই খেলা, একের পর এক, একের পর এক পুজো উদ্বোধনের জন্য দড়ি কেটেছেন, কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করেননি। আমাদের রাজ্যে একটা নতুন শিল্প হয়নি, আর সেই কারণের জন্য একের পর এক জায়গায় কর্মসংস্থান নেই। আর তার জন্যে আমরা দেখছি একদিকে বাল্য বিবাহ, অন্যদিকে নারী পাচার ক্রমাগত বেড়ে যাচ্ছে। আর তাই রাজ চক্রবর্তীদের বলতে হয়, পশ্চিমবঙ্গ থেকে শ্রমিক কোথায় কাজ করতে যাচ্ছেন? কেরালাতে কাজ করতে যাচ্ছেন। কেরালায় কাদের সরকার? কেরালায় অন্যতম আর একটি বামফ্রন্টের সরকার। লজ্জা করে না মাননীয়া আপনাদের যে আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন না?